এটা আসলে আমি মনে করি যে এটা মানে কাদের সিদ্দিকী বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে কোনো ফ্যাক্ট না, কারণ তিনি বারবার জাতির সাথে বেমানি করছেন, প্রতারণা করছেন। তিনি অবশ্যই মুক্তিযুদ্ধে তার ভূমিকা ছিল, সেই হিসেবে তাকে সম্মান করি, কিন্তু তারপর তার যে রাজনীতি, তিনি তো মানে ডাবল স্ট্যান্ডার্ড রাজনীতি করছেন। এক সময় তিনি হাসিনার পক্ষে, এক সময় হাসিনাকে তিনি বকা দিচ্ছেন, তিনি বলছেন যে মমিনের ঘরে কমিন হয়েছে, আবার সেই হাসিনার ছায়া তলে গেছেন। তিনি বিভিন্ন সময় মূলত তিনি একটা সুবিধাবাদী রাজনীতিবিদ হিসাবে বাংলাদেশে পরিচিতি পেয়েছেন। তিনি হাসিনার 7ই জানুয়ারির নির্বাচনে তিনি কিন্তু বৈধতা দিয়েছেন, তিনি ইলেকশন করেছেন। অনেক হাসিনার তোষামোদি করে তিনি চেষ্টা করেছেন এমপি হওয়ার, কিন্তু পারেন নাই। কাজেই আমি মনে করি যে এটা যারা করেছে, আমি জানি না ছাত্রদল ওরা করেছে কিনা, করলে এটা ঠিক করে নাই। তার কারণে এটা কইরা আরো তার ইবারে দেওয়া হচ্ছে, কারণ সে তো বর্তমানে আমি বলবো যে সে অবশ্যই ৭১-এর তিনি বীর মুক্তিযোদ্ধা, কিন্তু বর্তমানে এই 17 বছরে তার যে ভূমিকা, ফ্যাসিস্ট হাসিনার পক্ষ অবলম্বন এবং এই যে ফ্যাসিস্টের পক্ষে তার বিভিন্ন সাফাই, তিনি আবার মানে গুপ্তি মেরে আওয়ামী লীগকে পক্ষে সাফাই গাচ্ছেন, এটা এসব কারণে তার প্রতি ছাত্র জনতার একটা ক্ষোভ আছে, সেটা বুঝে তার আস্তে আস্তে আগানো উচিত। তারপর আমি মনে করবো যে এই ধরনের কাদের সিদ্দিকী বর্তমানে রাজনীতি এমন কোনো ফ্যাক্ট না যে তাকে এইভাবে বাধা দিতে হবে, বরং এরকম বাধা দেওয়াতে তিনি আরো সহানুভূতি পাচ্ছেন। কাজে তার ভূমিকা অত্যন্ত নিন্দনীয়। তিনি বেগম খালেদা জিয়া তার জন্য যা করেছেন, তিনি কিন্তু এই বিগত দিনে যে সখীপুরে একতরফা ইলেকশনে আওয়ামী লীগের বিরুদ্ধে তিনি ইলেকশন করছেন, তখন কিন্তু bnp তার পাশে ছিল। তারপরে তিনি এইবার ফ্যাসিস্ট হাসিনার এমপি হওয়ার জন্য কিভাবে তিনি মানে পদলেহন করেছেন হাসিনার বা ফ্যাসিস্টের, এটা কিন্তু বাংলাদেশের মানুষ দেখেছে। কাজেই বিভিন্ন ক্ষোভ আছে, এই ক্ষোভ থেকেই কিন্তু এগুলো হচ্ছে। কাজে আমরা বলবো যে এটা ঠিক না, এবং এ ব্যাপারে আপনি বললেন আমরা যথাযথ ভূমিকা নেব।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।